আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে অগ্রহায়ণ মাসে যে ফসল কৃষকের ঘরে আসবে সেই ফসলের যে রোপণ ধান, সেটা লাগানো হচ্ছে। আমরা যেটা বলি যে কেতরুয়া, কেতরুয়া হচ্ছে, এটা আমাদের এই গ্রামের ভাষায় বলে কেতরুয়া। এই যে দেখতে পাচ্ছেন যে কৃষক ভাইয়েরা ধানের যে চারাগুলা কিভাবে লাগানো হয় জমিতে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আচ্ছা, এই যে ধানটা যে লাগাচ্ছেন আপনি, এটা কি ধান?
জি, এটা হলো আগুন মাসের ধান, ভাদ্র মাসের রোয়া দিতেছি, আগুন মাসের ধান হইব, আমন ধান।
আগুন। আচ্ছা, আগুন মাসের ধান মানে আগুন মাস মানে আপনারা বুঝতে পারছেন, আগুন মাস হলো গ্রামের ভাষায় মূলত হচ্ছে অগ্রহায়ণ মাস।
অগ্রহায়ণ মাস
অগ্রহায়ণ মাসকে আমাদের গ্রামের ভাষায় কৃষক ভাইরা বা আমরা বলি যে আগুন মাস।
বলে, আগুন মাস,
আচ্ছা, এটা কি কি ছাড়া?
উনপঞ্চাশ উনপঞ্চাশ।
উনপঞ্চাশ না? আচ্ছা, এই যে ধানের যে চারাগুলা রোপণ করা হচ্ছে এটার নাম হচ্ছে উনপঞ্চাশ। এই উনপঞ্চাশ ধান, ধানের যে চারা এটা রোপণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সকালবেলা আপনাদেরকে নাস্তা হয়েছে?
জি, নাস্তা হয়েছে,
আর কি দিয়ে নাস্তা হয়েছে?
চা খাইছি, বিস্কুট খাইছি।
চা খাইছেন, বিস্কিট খেয়েছেন? কেন আগের দিনে তো এই চা বিস্কুট এগুলো তো ছিল না।
আগের দিনে মানুষে খাইছে বগনি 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 আর মুড়ি, আর আপনার বর্তমান যুগে ডিজিটাল বাংলাদেশ, চা বিস্কুট।
আচ্ছা আচ্ছা, বুগনি আর মুড়ি। হ্যাঁ, আচ্ছা, চা আর বিস্কিট। আচ্ছা, আমি আরেকটু জানাইতে চাই, আরেকজনের কাছে জিজ্ঞেস করব, আপনারা এই যে এই যে ধানগুলা যে রোপণ করছেন, মানে কিভাবে এটা, মানে আপনারা যে কাজটা করছেন এটা কিভাবে, একটু আমি একটু জানা জানি। আপনারা এটা কি আমাদের যেটা বলে সুহ, এটা কি সুহ?
হ্যাঁ, চুহ চুহ
সুহ মানে চুক্তি।
আর চুক্তি লাগাই।
আচ্ছা, এখানে কতটুক জমি এই যে আজকে যেটা যেখানে ধান রোপণ করছেন?
চারখানি।
চারকানি।
চারখানি
চারকানি মানে চার কাটা নাকি?
না, চার কাটা, ষোলো কাটা, ষোলো কাটা,
ও, ষোলো কাটা, মানে এক কানি হচ্ছে চার কাটা এক কানি, মানে যদি পরিষ্কারভাবে বলা হয় তাহলে ষোলো কাটা জমি এখানে।
চার কাটা কাটে ষোলো কাটা জমি
ষোলো কাটা জমি যে আপনার রোপণ করছেন, কত টাকার মধ্যে চুক্তি হয়েছে?
চুক্তি হয়েছে আট হাজার, আট আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে আট হাজার টাকার তে ওনারা চুক্তি করেছে। যে কয়েকজন ওনারা আছে এই যে ধানগুলা রোপণ করছে, তারা সবাই মিলে এই আট হাজার টাকা নিবে।
সর্বমোট আট হাজার টাকা মনে এই জমির যে মালিক উনি দিয়ে দিবে, আর তারা সবাই মিলে এই আট হাজার টাকা নিবে। আসলে জমি কিন্তু কম না, আসলে অনেকটা জমি, ষোলো কাঠা জমি মানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটা জমি। এই এত পানির মধ্যে পানিটা কম ছিল, গত রাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু পানি অনেকটা বেড়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তারা সবাই খুব প্রাণ চাঞ্চল্য ভাবে তারা কাজ করছে, তারা খুবই খুশি। আজকের আবহাওয়াটাও মোটামুটি অনেক ভালো, তাই না? আচ্ছা, আজকে আজকে কিন্তু রোদ নেই, আজকে রোদ নেই, গরম নেই, আবহাওয়াটা চমৎকার, কারণ রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। তো এখন একটা শঙ্কা আছে, সেটা হচ্ছে যে এখন অসময়ে যদি বৃষ্টি হয়, অতিমাত্রায় যদি বৃষ্টি হয়, এই ফসলি জমিতে যদি পানি অতিরিক্ত হয়ে যায়, এই যে ধানের চারাগুলো যদি পানির নিচে চলে যায়, তাহলে একটা দুশ্চিন্তার বিষয়। যাই হোক, আমরা আশা করি আল্লাহ যেন এই ফসলকে রক্ষা করেন, কারণ এটা হচ্ছে কৃষকের অনেক স্বপ্নের একটা ফসল। অগ্রহায়ণ মাসের ফসল মানেই আনন্দ। এই ফসল যদি সহি সালামতে আল্লাহ রহমতে যদি ঘরে উঠে, সবার মুখে হাসি ফোটে। আর কৃষক বলা আছে না যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সো আমাদেরকে আগে কৃষককে বাঁচাতে হবে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের সবাইকে যেন আল্লাহ যেন সুস্থ রাখেন। তারা অনেক কষ্টের কাজ করে দেখতে পাচ্ছেন। তাদের টাকাটা আসলে বড় বিষয় না, টাকা তো প্রয়োজন, সবারই প্রয়োজন, তাদেরও প্রয়োজন। তারা যেহেতু কৃষি কাজ করে, এই এখানে কিছু মানুষ আছে, তাদেরকে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, তারা কৃষিকাজের সাথেই তারা তাদের জীবনটা কাটিয়ে দিচ্ছে। তাদের অন্য কোনো বিলাসবহুল, তাদের তেমন বড় কোনো চাহিদা নেই। তারা এই কৃষিকাজের মাধ্যমেই তারা শান্তি খুঁজে পায়। হ্যাঁ, তারা এত রোদের মধ্যে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারা কাজ করে, কিন্তু তাদের মনে কোনো অভিযোগ নাই। এইভাবে তাদের জীবনটা পার করে দিচ্ছে। আসলে এরাই হচ্ছে মাটির মানুষ যাদেরকে বলা হয়। আমাদের শেখসান ভাই একজন, তার মধ্যে একজন। শেখসান ভাইকে আমি ছোটোবেলা থেকে, আমার ভাই ভাই অবশ্য বেশি কথা বলে না, আমার শেখসান ভাই অবশ্য বেশি কথা বলে না যদিও। কেমন আছেন ভাই?
ভালো আছে,
ভালো আছেন? আচ্ছা, শরীরটা ভালো আছে?
ভালো আছে।
আচ্ছা, কাজ করতে এখন আগের মতো এখন কাজ কি করতে পারেন?
কথাম পারি, সাধারণ কিছু হয়েছে, ডাউন হয়েছে একটু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শরীরটা আগের মতো আর চলে না, একটু দুর্বল হয়ে গেছে। তারপরে শেখসান ভাই আসলে অনেক ভালো মানুষ।
শেখ ভাই, আপনার বয়স কত হয়েছে? আশি বছর। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা আসলে মানে শুনে অবাক হবেন যে আশি বছর বয়সে উনি কিভাবে কৃষিকাজ এখনো করে যাচ্ছে, সবাই ইয়াংদের সাথে ইয়াংদের সাথে এখনো পর্যন্ত উনি কিভাবে কাজ করে যাচ্ছে। আসলে এটা হচ্ছে মনোবল। আসলে কৃষির সাথে থাকলে, মাটির সাথে থাকলে আসলে রোগবালাই এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, এটা যে মনের যে একটা শান্তি। আমরা ঢাকা শহরে আমরা এত বছর থেকেছি, বিলাসবহুল জীবনযাপন আমরা করেছি, কিন্তু আমরাও তাদের সাথে এখনও পারবো না। বলতে গেলে আমাদের তাদের মতো এতটা এনার্জি নাই। আসলে প্রকৃত প্রকৃতিগতভাবেই তারা আসলে এই সহযোগিতা পেয়ে থাকে, আমি আমি আশা মনে করি আর কি। যাই হোক, আপনারা দেখতে পা এতক্ষণ দেখছিলেন যে কৃষি জমি উনপঞ্চাশ যে ধানের যে চারা সেটা লাগানো হচ্ছে। অগ্রহায়ণ মাসে আমি দেখাবো, যদি আল্লাহ পাক যদি সহি সালামতে এই ফসল কৃষকের ঘরে উঠে ধান পাকে, তখন আমি আপনাদেরকে দেখাবো। তখন এই কৃষকরাই তখন এখন ধানের চারা রোপণ করছে, তখন কিন্তু ধানগুলা তারাই কাটবে। যাই হোক, সব মিলিয়ে সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।